মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পয়লা নভেম্বর বিকেল চারটার দিকে উপজেলার মালখানগর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে মালখানগর ইউনিয়ন বিএনপি পার্টি অফিসে এ লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মালখানগর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আমির হোসেন মাঝির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর আহমেদের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন,
চেয়ারম্যান একত্রিশ দফা দিয়েছেন। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজ
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, মালখানগর ইউনিয়ন বিএনপি সভাপতি আখতারুজ্জামান টিটু, সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম।
স্বনির্ভর বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, দারিদ্র্যমুক্ত বাংলাদেশের।
স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় এসে তখন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন।
যে মানুষটির জন্ম না হলে বাংলাদেশের যে জাতীয় পতাকা আজকে পথ পথ করে উঠছে।
আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ মোশাররফ ব্যাপারী, যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম শেখ, মালখানগর ইউনিয়ন বিএনপি সহ সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম শিশির, দুই নং ওয়ার্ড বিএনপি আনোয়ার হোসেন রাজা, সাধারণ সম্পাদক আলী হোসেন, সাংগঠনিক সম্পাদক বিপ্লব হোসেন সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
রহমানের আদর্শ শ্রমিক জিয়াউর রহমানের লগে বালিগাঁও মাটি কাটছি, ফেরে দিয়ে কাঠপট্টির খালে মাটি কাটছি। আমরা চাই আব্দুল্লাহ ভাইরে, আমরা আল্লাহ নিয়ে আব্দুল্লাহ ভাইরে এখানে দেয়।